This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant.
Cooch Behar পৌরসভার 20টি ওয়ার্ডে সাফাই অভিযান চালানোর জন্য নতুন নটি গাড়ি, ৪টি জেসিপি এবং একটি অ্যাম্বুলেন্স নতুন শামিল করা হলো পৌরসভায়। এদিন নতুন এই গাড়িগুলির পুজো দেওয়া হয় কোচবিহার মদনমোহন বাড়িতে। যেহেতু গাড়িতে ড্রাইভার এবং কর্মচারী থাকে, তাই তাদের মঙ্গল কামনার জন্য সেদিন মদনমোহন বাড়িতে পুজো দেওয়া হয় বলে জানান কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। তিনি আরও বলেন, এই নতুন গাড়িগুলির মাধ্যমে ওয়ার্ডের সাফাই অভিযান আরও ত্বরান্বিত করা সম্ভব হবে। ইতিমধ্যে হেরিটেজ টাউন কোচবিহারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে গুরুদায়িত্ব পালন করছে পৌরসভা, এই গাড়িগুলি আসার পরে তা আরও একটা এগিয়ে গেল বলে দাবি রবীন্দ্রনাথ বাবুর।
আপনাদের আজকে কর্মসূচিটা নিয়ে বলুন।
হ্যাঁ, আজকে কুচবিহার পৌরসভার পক্ষ থেকে কুচবিহার পৌরসভার অন্তর্গত 20টা ওয়ার্ডের সাফাই অভিযান চালানোর জন্য 9খানা নতুন গাড়ি, 4খানা জেসিপি, এই 13খানা গাড়ি এবং একটা অ্যাম্বুলেন্স আমরা নতুন সামিল করেছি আমাদের পৌরসভার পরিষেবামূলক কাজের সাথে।
আজকে কি কর্মসূচি ছিল সেই কর্মসূচি?
যেহেতু আমাদের ড্রাইভার থাকে, স্টাফ থাকে গাড়িতে, তাই ঠাকুর মদনমোহনের কাছে আমরা পুজো দিয়ে ঠাকুর মদনমোহনের আশীর্বাদ নিয়ে কুচবিহারবাসীর সবার মঙ্গল কামনা করে, ড্রাইভার হ্যান্ডিম্যান যারা কাজ করবে তাদেরও শুভ মঙ্গল কামনা করে ঠাকুর মদনমোহনের কাছে আমরা পুজো দিলাম। আমার পৌরসভার প্রায় 500-রও বেশি শ্রমিক কর্মচারী আজকে ঠাকুর মদনমোহন বাড়িতে এই পুজোতে সামিল হয়েছে।
দাদা, আগামীকাল একটা বন্ধ আছে।
ওটা পরে।
অ্যাম্বুলেন্সটা খুলে দাও। এটাও কিন্তু একটা কপাল। তাই
ঠাকুরটাকে তোরা অনেক কোথায়
অ্যাম্বুলেন্সটা খুলে দাও। এটাও কিন্তু একটা কপাল। তাই
ঠাকুরটাকে তোরা অনেক কোথায়।